শখের মানুষ ত্যাগ করেছি বস।
मायला तेरा तो गेम बजाना पड़ेगा।
A few moments later.
খুব দারুণ লজ্জার ব্যাপার।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
শখের মানুষ ত্যাগ করেছে ঠিক আছে, কিন্তু যেখানে সেখানে লাগানোর অবস্থাটা ত্যাগ করো না, এটা কি এটা এটা কি ঠিক? হ্যাঁ, যেখানে সেখানে লাগিয়ে দিচ্ছ, গলিয়ে দিচ্ছ,
আরে বড় খতরনাক লোক,
এগুলো ঠিক? সাচ্চা পেয়ার, সাচ্চা পেয়ার পুরো মানে ঢুকে গেছে, ঠিক আছে? যেখানে সেখানে লাগাতে যাচ্ছ, ধরা পড়ে যাচ্ছ, এটা কি মানা যায়? হ্যাঁ,
চ্যাংড়া হচ্ছে লজ্জা করে না।
বৌদির নাম হচ্ছে sabuj sathi। তবে হ্যাঁ, sabuj sathi বলতে সাইকেল নয়, মালটার স্যাম্পেল কিন্তু সাইকেলের মতন টেরা বেঁকা, ঠিক আছে?
इसकी माँ का भोला चेहरा साले।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
ঠিক আছে, শখের মানুষ ছেড়েছি বস, সব ঠিক আছে, কিন্তু আগে আগে পটিটা করো, আগে হেগে আসো, আগে হেগে আসো, পুক পাক করে পাত দেবে, না হলে গন্ধ করবে, আগে হেগে আসো। প্রথমে এই বডির ভিডিওগুলো দেখি, দেখে প্রথমে ভাবছিলাম মালটা কোনো মেন্টাল পেশেন্ট পেশেন্ট হবে, ওই ধামাল সিনেমার একটা থাকে শাবনাম, শাবনাম টামনাম হবে মনে হয়, কিন্তু পরে দেখলাম এ শালা তো ডেঞ্জারাস মাল, ধনুষ্টঙ্কার রুগী যেমন হয় মালটা সেরকমই।
তুমি যে কি মাল ওটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরা আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
আমি ডাক্তারকে বললাম ধনুষ্টঙ্কার রুগী মানে বুঝলাম না তো। ডাক্তার বললো ওই যে ধনুষ্টঙ্কার রোগ হলে তীরের মতন বেঁকে যায়, খিঁচে যায়, এরকম হয়ে যায়। আমি বললাম হ্যাঁ এরকম করে, এরকম করে, বৌদিটা কিন্তু এরকম করে।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
বলছে হ্যাঁ এটা হচ্ছে ধনুষ্টঙ্কার রোগী। তো তোমাদের কি মনে হয় ধনুষ্টঙ্কার নাকি জলাতঙ্ক? কমেন্ট করে অবশ্যই জানাও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। চল টাটা।